মেয়েদের এই সাতটি অঙ্গে স্পর্শ করলে উত্তেজনা অনেক বেশি বাড়ে এবং অর্গাজম খুব দ্রুত ঘটে। মিলনে যৌনতৃপ্তি খুবই গুরুত্বপূর্ণ। মেয়েদের কিছু স্পর্শকাতর জায়গা রয়েছে যেগুলোতে স্পর্শ করলে খুব দ্রুত অর্গাজম ঘটে। মেয়েদের যে জায়গায় স্পর্শ করলে খুব দ্রুত অর্গাজম ঘটে, দ্রুত তৃপ্ত লাভ হয়, সেই জায়গাগুলো সম্পর্কে আজ ধারণা দিব। মেয়েদের এই সাতটি অঙ্গে স্পর্শ করলে উত্তেজনা অনেক বেশি বাড়ে এবং অর্গাজম খুব দ্রুত ঘটে। যৌন তৃপ্তি নারী পুরুষের দুজনেরই খুব গুরুত্বপূর্ণ। দুজনেরই যৌন তৃপ্তি লাভ করা অবশ্যই প্রয়োজন, কারণ যৌন তৃপ্তি যদি লাভ না করে তাহলে দেখা যায় মেজাজ খিসখিস থাকে, রাগারাগি হতে পারে বা অন্যান্য সমস্যা তার মধ্যে সৃষ্টি হতে পারে। পুরুষের যেমন বীর্যপতন হয়, নারীদেরও ঠিক সেমভাবে অর্গাজম হয়। তো নারীদের অর্গাজম হতে একটু সময় লাগে, এটা আমরা সবাই জানি। তবে অর্গাজম অবশ্যই হওয়া দরকার, না হলে দেখা যায় যাদের যৌন তৃপ্তি লাভ করে না। নারীদের অর্গাজম ঘটানোর অনেকগুলা প্রসেস রয়েছে, অনেকগুলা সুন্দর জায়গা রয়েছে এবং সেই জায়গাগুলোতে দেখা যায় যে ধরলে তাদের স্পর্শগত জায়গাগুলোতে অনেক বেশি তৃপ্ত লাভ করে এবং অর্গাজমটা খুব দ্রুত হয়ে থাকে। নারীদের অর্গাজম ঘটানোর ক্ষেত্রে ফোর প্লে খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই আপনাকে মানতে হবে। এই ফোর প্লেটা হচ্ছে আমরা বলে থাকি যে স্পর্শকাতর যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে অবশ্যই ধরতে হবে এবং সেখানে যদি আপনি কিছু সময় ধরে আদর করেন তাহলে দেখা যায় তাদের অর্গাজমটা খুব দ্রুত ঘটে। এছাড়া হচ্ছে পুরুষদের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন তারা রিল্যাক্স থাকে, উত্তেজিত না হয় এবং তাদের যেন দ্রুত বীর্যপতন না হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কারণ পুরুষের যদি দ্রুত বীর্যপতন হয় তাহলে নারীদের অর্গাজম আর ঘটানো সম্ভব না। এক্ষেত্রে আমরা বলে থাকি যে নারীদেরকে বেশি উত্তেজিত করতে হবে। যে স্থানগুলো রয়েছে, যেমন বিশেষ করে আমরা বলে থাকি কোমর বা নাভির নিচে, এছাড়া হচ্ছে কাঁধ রয়েছে, কান রয়েছে, ঠোঁট রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে ক্লিটোরিস। ওই ক্লিটোরিসে যদি আপনি স্পর্শ করেন, ধরেন, তাহলে দেখা যাবে যে নারীদের অর্গাজমটা খুব দ্রুত হয়ে থাকে। এই স্থানটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া হচ্ছে লক্ষ্য রাখতে হবে যেন তারা যেন একটু পরিশ্রম করে, তাদের দ্বারা যেন কিছু কাজ করানো হয়, এক্ষেত্রে তাদের অর্গাজম হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি।